হাই সকলকে, welcome Riya story চ্যানেলে সকলকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, মধ্যবিত্ত ফ্যামিলির থেকে আমি বিলং করি, তো ওখানে মধ্যবিত্ত ফ্যামিলি মেয়ের কাছে কি কি মেকআপ থাকতে পারে। তো আমার কাছে যেটুকু আছে তো সেটুকু হয়ে যায়, এক্সপেন্সিভ কিছু নেই, মিডিয়াম রেঞ্জের মধ্যেই আছে, সবাই অ্যাফোর্ড করতে পারবে। তো তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার কাছে কি কি makeup collection আছে। তো চলো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার কাছে এই এতগুলো মেকআপ আছে, তার সাথে সাথে এখনও আইল্যাশ আছে, আর ঠিক এতটা হচ্ছে আমার লিপস্টিক, এত কিছু আছে আমার কাছে। এত কিছু বলছে মানে যাদের কাছে যারা মেকআপ করে বেসিক্যালি, যাদের মানে মেকআপ করতে খুব ভালো লাগে তাদের কাছে আমার থেকে অনেক কিছু আছে। আমার কাছে খুবই কম, আমি যেটুকু আমার দরকার লাগে আমি সেটুকুই ব্যাস কিনি, তো সেগুলোই আর কি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায়। ফার্স্ট থেকে স্টার্ট করি যে আমার কাছে এগুলোর মধ্যে কি কি আছে। তো চলো ফার্স্টে মেকআপ শুরুতে তোমাদেরকে বলি, তো আমার কাছে একটা আইব্রো পেন্সিল আছে যেটা সুইস বিউটি, মিনিমাম ওই আটষট্টি টাকা মতো নিয়েছিল, মানে ওই সত্তর টাকার কাছাকাছি নিয়েছিল। খুবই ভালো, মানে আমার এতটা ভালো লাগে কি বলবো। এটা তোমরা হচ্ছে পেন্সিল শার্প করে নিতে পারো, এটা খুবই ভালো। তো এটা আমি ইউজ করি। আর এরপরে আমার কাছে কনসিলারের মধ্যে আছে হচ্ছে সুইস বিউটির কনসিলার। আমার কাছে অনেক প্রোডাক্ট আছে সুইস বিউটির যেটা আমার খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে সুইস বিউটির একটা কনসিলার হাইলাইটিং, তো এটাও খুব ভালো। এটা হচ্ছে প্রায় দুশো টাকা মতো। একটা কন্ট্যুর স্টিক আছে এই যে, যেটা ভেঙেও ফেলেছি আমি আগের ভিডিওতে, ভিডিও শ্যুট করতে গিয়ে ভেঙে গেছে। তো এটা হচ্ছে এনওয়াই বের একটা কন্ট্যুর, এটার দাম একশো টাকা, একশো টাকার কাছাকাছি এটার দাম আছে। এটা মোটামুটি ভালো, তোমরা যারা বিগিনার্স আছো তারা ইউজ করতে পারো, খুবই ভালো। কনসিলার যেটা হচ্ছে প্রো কনসিলার, এটা একদম ফেক, মানে এটা দোকান থেকে নিয়েছিলাম, কত নব্বই টাকা মতো নিয়েছিল। এটা ফেক একটা কনসিলার, তো এটা আমি ইউজ। এরপরে আছে হচ্ছে কাজল। কাজলের মধ্যে দুটো আমার কাছে আছে, একটা হচ্ছে ব্লু হ্যাভেনের আর এটা হচ্ছে জাস্ট হার্বের। এই দুটো ব্র্যান্ডের আমার কাছে হচ্ছে কাজল আছে। একটা হচ্ছে ব্লু হ্যাভেনের, একটা হচ্ছে ল্যাকমের। ল্যাকমেরটা হচ্ছে কিছুদিন আগে কেনা, ব্লু হ্যাভেনেরটা আমি ইউজ করি না, একবার কিনেছিলাম, তো একবারই ইউজ করেছিলাম, তারপরে আমার ঠিকঠাক ভালো লাগেনি। তো আমি ল্যাকমেরটা ইউজ করি, অনেক আগের থেকেই ইউজ করি, এটাই ইউজ করি, এটাই চলছে। তো এই যে অ্যান্ড বিবি ক্রিম। তো ফাউন্ডেশানে আমার আছে হচ্ছে এনওয়াইবের টু লাটে টু লাটে শেডটা। তো আমার স্কিন টোনের থেকে একটু ফেয়ার আছে, তো সেক্ষেত্রে আমাকে একটু কন্ট্যুরের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে হচ্ছে আমাকে ইউজ করতে হয়। তো এটা একটা আছে, আর এটা হচ্ছে একটা সুগারের বিবি ক্রিম। এটা তো এরপরে হচ্ছে আমার কাছে আছে জাস্ট হার্বের একটা স্ট্রোব ক্রিম, যেটা স্ট্রোব ক্রিম সত্যি খুবই ভালো। আমার একটা কম্বোতে নিয়েছিলাম প্রায় দুশো টাকার কাছাকাছি, ওর মধ্যে অনেক কিছু পাঁচটা না ছটা মতো জিনিস ছিল, তো তার মধ্যে এটাও ছিল। এটা খুবই ভালো লেগেছে আমার, পিঙ্ক শেডে আছে। মাস্কারার ক্ষেত্রে আমি এখন যেটা ইউজ করে মানে ইউজ করছি, আর এটা ইউজ করেওছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে মার্সের একটা কনসিল সরি মাস্কারা, এটা হচ্ছে মার্স মার্সের মাস্কারা। তো আমার সত্যি খুবই ভালো লাগে, প্রায় দু মাস ধরে ইউজ করছি আমি, আমার খুবই ভালো লেগেছে। এরপরে এটা আছে হচ্ছে একটা মিনি মিস মিটন থেকে হচ্ছে এটা জিরো ফোর না টু ট্রায়াল পয়েন্টে এটা নিয়েছিলাম। একদমই ভালো না, সত্যি একদম ভালো না, কি বলবো, বেকার। এবারে নর্মাল দুটো বিউটি ব্লেন্ডার, যেটা সফটনেস একদম ফালতু, এটা একদম লোকাল, বেকার। হচ্ছে মেকআপের প্রাইমার, প্রাইমারে আমি ইউজ করি সুইস বিউটি হাইলাইটিং প্রাইমারটা, এটা সত্যি খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো, এটা আমার খুবই ভালো লাগে। পাম্প সিস্টেমে আসে, এটা খুবই ভালো, ডেফিনেটলি তোমরা পারচেস করতে পারো। এ একটা আছে সুগারের একটা হচ্ছে গ্লিটার আইশ্যাডোর জন্য, যা গ্লিটার এখানে দেয় যেটা, ও আমার অত মনে নেই। তো এটা আছে হচ্ছে সুগারের জিরো টু সেট। এরপরে হচ্ছে ব্লাশার, ব্লাশারের ক্ষেত্রে আছে হচ্ছে এটা lip and cheek tint just just হার্বের, তো খুবই ভালো এটা, মোটামুটি আমার খুবই ভালো লেগেছে। আর একটা আছে আমার একটা লন্ডন গার্লের, যেটা আমি ইউজ করি, ওটাও খুব ভালো, ওটাও আমার আনা হয়নি। একটা প্যালেট আছে যেটা মানে কি বলবো, তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার বোন করেছে, বাচ্চা তো তাই আর কি। তো আমার এই আইশ্যাডো প্যালেট আছে, এর মধ্যে হাইলাইটার আছে তিনটে, তিনটে ডিফারেন্ট কালারের ব্লাশ আছে, যেটা খুবই পছন্দ, এটা আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম। কম্প্যাক্টের দিকে আসি, তো কম্প্যাক্টের মধ্যে আমার আছে হচ্ছে একটা ফেসেস ক্যানাডার হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এই যে এটা আছে আমার কাছে। এটার এমআরপি দুশো পঁচিশ টাকা, তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে অনলাইনে। একটা সুগারের আমার কন্ট্যুর, যেটা শেড হচ্ছে zero two zero two shade, এই যে আজ পর্যন্ত কখনো ইউজ করা হয়নি, এটাই হচ্ছে বড় কথা। এই যে মানে কখনোই ইউজ করা হয়নি, এর বদলে যদি একটা ব্লাশার থাকতো বেশি ভালো হতো। তারপরে আসি হচ্ছে মেকআপ ব্রাশের মধ্যে। তো তোমরা এই ভাইরাল মেকআপ ব্রাশের শেডটা তো সব জায়গায় দেখেছো, সব জায়গায় বলতে সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তো আমি এটা এমনি লোকাল মার্কেট থেকেই কিনেছিলাম। তো এটার প্রাইস দুশো কি আড়াইশো এরকম নিয়েছিল। এটাও বার্থডেতে একটা গিফট পেয়েছিলাম। তো অনেক দিন ধরেই আছে, প্রায় দু বছর ধরে এটা আমি ইউজ করছি, এরপর আমার কেনা হয়নি। প্লিজ তোমরা সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো প্রোডাক্ট কিনতে পারি। তো নিউড এই আইশ্যাডো প্যালেটটা আছে, যেটা একদমই ফেক, যেটার আইশ্যাডোর অবস্থাটা ঠিক এরকম হয়ে গেছে, ঠিক এরকম হয়ে গেছে আমার আইশ্যাডোর অবস্থাটা। মানে এ দুটো তো নেই, এগুলো খুদরা খুদরা সব জানি না কি হয়েছে, ঠিক আছে। তো এই প্যালেটটা আমি বলবো এই প্যালেটটাতে ইনভেস্ট না করাই ভালো। এটা হচ্ছে এটা, এটাও একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা অনেক আগে প্রায় দু বছর আগে কিনেছিলাম, মেবি এক্সপায়ারও হয়ে গিয়েছে। তো ফেলা হয় না, যেহেতু জিনিসের প্রতি একটা আলাদাই মায়া থাকে না, তো সেক্ষেত্রে এগুলো ফেলা হয়নি এখনও। ফেলতে গেলে খুব কষ্ট লাগে, কারণ আমি দু থেকে তিনবারই ইউজ করেছিলাম, তারপরে কখনোই ইউজ করা হয়নি। তো এটা ঠিক এরকম এরকম চারটে প্যালেট আছে, যেগুলোর মধ্যে থেকে হাফ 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 খারাপ হয়ে গিয়েছে, খুদরা খুদরা হয়ে গিয়েছে, গ্লিটারগুলো তুলে ফেলা হয়ে গিয়েছে, মানে একদম বেকার। এর একটা মানে মিনি আইশ্যাডো প্যালেট আছে, আইশ্যাডো বলতে একটা মিনি প্যালেট, যেটা সত্যি খুবই ভালো, তোমরা ইনভেস্ট করতে পারো। এখানে হচ্ছে আমাদের লুজ পাউডার ছিল, লুজ বলতে এটা হচ্ছে আমাদের সেটিং, এখানে হচ্ছে আমাদের সেটিং পাউডার ছিল যেটা শেষ। এটা হচ্ছে ব্লাশ, এটা হচ্ছে হাইলাইটার, যেটা আমি সব ক্ষেত্রে ইউজ করি। এই দুটো হচ্ছে আইশ্যাডো, এই দুটো কম্বিনেশন সত্যি ওয়াও। এই প্যালেটটা এই প্যালেটটা আমার খুবই ভালো লাগে, এটা আমি মাইগ্লাম থেকে নিয়েছিলাম। আমার আছে হচ্ছে curler, eyelash curler, eyelash glue, eyelash normal, এটা মানে একদম লোকাল মার্কেট থেকে নেওয়া। কি অবস্থা। এরপরে আসে হচ্ছে আমাদের ফিক্সার, যেটা সত্যি খুবই ভালো, এটাও সুইস বিউটির ফিক্সার, এটাও খুবই ভালো। তো এগুলোই আছে মেকআপের মধ্যে। আর লিপস্টিকের মধ্যে তো ঠিক এতগুলো, এর মধ্যে থেকে দুটো আপাতত নেই, তো এতগুলো আছে লিপস্টিক। তো দেখাই, তিনটে হুডা বিউটির লিপস্টিক আছে, যেটা একটা কালার মানিয়ে গিয়েছে, তো আর এই দুটোই আছে হুডা বিউটির লিপস্টিক আছে, এই দুটো শেড দুটো খুবই ভালো। তারপরে লিপস্টিক আছে, তারপরে হচ্ছে এই নাইন টু ফাইভের হচ্ছে ল্যাকমের একটা লিপস্টিক আছে, যেটা নিউড কালারে, লিপস্টিক পরার পরে মাঝখানের দিকে সত্যি খুব ভালো লাগে আছে। তো ঠিক এইগুলো এইগুলো আমার লিপস্টিক আর ওগুলো আমার makeup collection. তো তোমরা অবশ্যই জানাও যে কেমন লাগলো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দিও। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।